একটি হিন্দু বিয়েতে অনেক কিছুরই প্রয়োজন হয়, তার মধ্যে এই হাঁড়ি, সরা, ঘট খুবই প্রয়োজনীয়। চলো আজকে তোমাদের সাথে এইগুলোর ভিডিওই শেয়ার করি। এই যে এইগুলো নর্মাল যেরকম থাকে মাটির, আমি এইগুলোতে ফার্স্টেই বেস কালার দিয়ে নেব। বেস কালার হিসাবে আমি হোয়াইট কালারটা ইউজ করে নিয়েছি। হোয়াইট কালারটা ইউজ করে যদি আগে নেওয়া হয় তাহলে পরে যেই রঙটা দেওয়া হয় সেগুলো অনেক ভালো ফোটে এবং জিনিসটা দেখতেও সুন্দর লাগে। আর একটা বিষয় হচ্ছে, হোয়াইট কালারটা ইউজ করার পরে আমরা যে অন্য রঙগুলো দেই এই রঙগুলোর পরিমাণে অনেকটাই কম লাগে, যার কারণে। আর হোয়াইট কালারটা এমনিও সব কিছুতে আগে দিয়ে নিলে জিনিসটা দেখতে সুন্দর লাগে। এইবার আমি এখানে সবগুলোতেই বিভিন্ন কালার দিয়ে আমি পূরণ করে নিচ্ছি। আমার মন মতো, আমার মনে যে কালারটা ভালো লাগছিলো সেগুলো দিয়ে কম্বিনেশান করে দিচ্ছিলাম। আমি যেহেতু বিয়ের কাজ সেজন্য আমি হলুদ, কমলা এবং লালের কাজটাই বেশি রেখেছি। একটা সরাতে শুধু সবুজ কালার করেছি। আর এখানে ছিল হচ্ছে চারটা সরা, দুইটা হাঁড়ি এবং দুইটা ঘট। এগুলো খুবই প্রয়োজন হয় বিয়েতে। যাই হোক, আমি সবগুলোতে একে একে কালার দিয়ে নিয়েছি। আর আমি এখানে দুইটা সরা শুধুমাত্র হাঁড়ি দুইটার সাথে ম্যাচ করে কালার করেছি, বাট ঘটের সাথে আর যেহেতু সরা লাগে না সেজন্য ঘটের সাথে আর সরার কম্বিনেশান করিনি, আমি আমার মন মতন করেছি। এরপর বেস কালারের পরে অন্য কালার দিয়ে জিনিসগুলো আমি শুকাতে দিয়েছিলাম এবং তারপরে শুকানোর পরে এখানে আমি আলপনা করা শুরু করে দিয়েছি। এবার আপনারা আলপনা দেখুন আর আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। কথাটা হচ্ছে, আমি যেহেতু বিয়ের সিজন চলছে, আমি এখন থেকে মার্চের যেই ডেটগুলো আছে বিয়ের সেইগুলোর অর্ডার নিব এবং যারা অর্ডার করতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। দ্রুত অর্ডার করতে বলছি কারণ সামনে আবার আমার একটা দিদির বিয়ে, সেই বিয়েরও অনেক কাজ আছে, সেজন্য আমি ব্যস্ত থাকবো, বিভিন্ন কাজ আছে। এছাড়াও রঙের কাজ থাকে, রঙটা শুকাতেও টাইম লাগে, যার কারণে একটু টাইমটাও বেশি লাগে। এজন্য কেউ অন্তত বিয়ের অর্ডার দিতে চাইলে একটু তাড়াতাড়ি দিবেন, একদম হাতে সময় রেখে। আর আরেকটা কথা হচ্ছে, যারা অর্ডারটা করতে চান, কেউ আপনারা যারা দেখেন আমার ভিডিও হয়তো জানেন আমার বাড়ি মাগুরাতে, আর সেহেতু আমি এই মাটির জিনিসগুলো বাইরের কোনো জেলাতে পার্সেল করতে পারবো না, কারণ মাটির জিনিস আমি যদি বাইরে পার্সেল করতে যাই সে তখন যদি ভেঙে যায় তখন আপনার শখ করে একটা জিনিস করা, সেটাও নষ্ট হবে এবং আমি এত কষ্ট করে জিনিসটা করব, আমারও খারাপ লাগবে। সেহেতু কেউ যদি, আমি এইটা বলছি না যে আপনারা অর্ডার করেন না, আপনারা যদি চান অর্ডার করতে পারেন, কিন্তু সেটা নিজ দায়িত্বে এসে নিয়ে যেতে হবে মাগুরার বাইরে হলে, কারণ মাগুরার বাইরে আমি কোনোভাবেই পার্সেল করতে পারবো না, আমার পক্ষে সেটা সম্ভব না, কারণ আমি জানি এটা দিলেই ভাঙবে, আমি পার্সেল দিলেই ভেঙে যাবে, সেজন্য আমি এই রিস্কটা নিব না। আপনারা যারা অর্ডার করতে চান বাইরের জেলা থেকে অবশ্যই এসে নিয়ে যেতে হবে। আর যারা মাগুরার ভিতরে অর্ডার করতে চান তারা জাস্ট ডেলিভারি চার্জটা দিলে আমি নিজে গিয়ে পৌঁছে দিয়ে আসবো। আর আপনারাও যদি নিয়ে যেতে চান সমস্যা নেই। আর আপনারা আপনাদের জিনিসগুলো কাস্টমাইজও করতে পারেন। আপনারা এমন না যে আমার ডিজাইন অনুযায়ী আপনাদের নিতে হবে, আপনাদের যেটা পছন্দ সেই অনুযায়ী দিলে আমি সেই অনুযায়ী করে দেব, তাছাড়া কোনো সমস্যা নেই। আর এইগুলো আসলে আমার একটা দিদির ছেলের বিয়ে ছিল, সেই কাজ, সে আমাকে কিছুই বলেনি যে কী ধরনের কি কাজ হবে, আমি আমার মন মতনই করেছি। সেই জন্য আপনারা যদি কাস্টমাইজ করতে চান করতে পারেন, সমস্যা নেই। আরেকটা বিষয় হচ্ছে যে যদি এই বিয়ের কাজ এইখানে আপনি আমাকে করতে দেন, অবশ্যই আপনাকে 50% টাকা আগের থেকেই পেমেন্ট করতে হবে, কারণ এই জিনিসগুলো আমাকে তো কিনতে হবে। আপনি দেখা গেল নিলেন, কিন্তু পরবর্তীতে মানে অর্ডার দিলেন, আমি কিনে কাজটাও করলাম, বাট পরে আপনি জিনিসটা নিলেন না, এতে আমার অনেক বড় একটা লস হবে। যার কারণে আপনারা যদি এটা বলেন যে আগে থেকে পেমেন্ট করবেন না, কাজ করার পরে পেমেন্ট করবেন, তাহলে আমি অর্ডার নিব না, কারণ সম্ভব না। আমি স্টুডেন্ট মানুষ, আমার কাছে লস হওয়া মানে অনেক বড়ই লস। সেজন্য আগে টাকা দিতে হবে 50%, তারপরে আমি অর্ডারটা নিব, সে যাই হোক। এই তো কথা বলতে বলতে আমার প্রায় সবগুলোতেই আলপনা করা শেষ হয়ে গেছে, আর মাত্র একটা হাঁড়ি আর একটা ঘট বাদ আছে। আর এইগুলোতে আমি ইউজ করেছি হোয়াইট অ্যাক্রিলিক কালার ইউজ করেছি, এবং অন্যান্য সব কালারই আমি অ্যাক্রিলিক কালারটাই ইউজ করেছি, যেমন হলুদ, কমলা, লাল, সবুজ, সব কিছুই অ্যাক্রিলিক কালারটাই আমি ইউজ করেছি। আমি আসলে অ্যাক্রিলিক কালারটা ইউজ করতেই বেশি ভালোবাসি, মানে পছন্দ করি, আমার ভালো লাগে এটা ইউজ করতে। এটা তাড়াতাড়ি শুকিয়েও যায় এবং কাজ করতেও সুবিধা হয়। আর আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন আমি কি তুলি ইউজ করি। আমি ভাবছি অনেক দিন ধরে ভাবছি যে আমি তুলি নিয়ে একটা ভিডিও করব, কিন্তু আসলে হয়ে উঠছে না। যদিও আমি এখন ফ্রি আছি, তারপরে আমার মনে হয় কি যে ভিডিও করতে আলসেমি লাগছে, বিভিন্ন কাজে ব্যস্ত। যাই হোক, এই তো কাজগুলো হয়ে গেছে। এইগুলো কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন, আর অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারেন। টাটা।